বঙ্গোপসাগরে নতুন করে দানা বাঁধছে ঘূর্ণিঝড় মন্থা। নিম্নচাপ আগেই তৈরি হয়েছিল। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল সোমবারের মধ্যে তা ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে। শক্তি বাড়িয়ে সেটা পরিণত হতে পারে প্রবল ঘূর্ণিঝড়ে। মঙ্গলবার অর্থাৎ আঠাশে অক্টোবর বিকেল থেকে সন্ধ্যার মধ্যে প্রবল আকারেই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে উপকূলে। এর জন্য একাধিক রাজ্যকে সতর্কতা করা হয়েছে। এই সতর্কতার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গও রয়েছে। তবে প্রবল ঘূর্ণিঝড় উত্তর পশ্চিম দিকে এগিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পৌঁছাবে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় একশো কিলোমিটার। তবে এখন পর্যন্ত যা পূর্বাভাস, তাতে ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়ার সময় অন্ধ্রপ্রদেশ উপকূলে বইতে পারে নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে বাতাস এবং বাতাসের ঝাপটা থাকতে পারে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। এখন পর্যন্ত নিম্নচাপ রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। ঘন্টায় সাত কিলোমিটার বেগে তা উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। শনিবার রাত পর্যন্ত নিম্নচাপের অবস্থান পোর্ট ব্লেয়ার থেকে চারশো চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে ছিল। বিশাখাপত্তনম থেকে নশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্ব এবং চেন্নাই থেকে নশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্ব অবস্থানে ছিল। তবে রবিবারের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আগামীকাল সোমবার তৈরি হবে ঘূর্ণিঝড় মন্থাই। তাছাড়া মঙ্গলবার তা প্রবল আকার নিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়বে। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি উড়িষ্যা, তামিলনাড়ুতেও সতর্কতা জারি করা রয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইছে। আপাতত হাওয়ার গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইছে। তবে রবিবার অর্থাৎ আজ রাত থেকেই সেই বাতাসের দাপট বেড়ে হবে ষাট থেকে আশি কিলোমিটার এবং আগামীকাল সোমবার ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সময় সমুদ্রের উপরে ঘন্টায় একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে মৎস্যজীবীদের জন্য সতর্ক করা দেওয়া হয়েছে যে সাতাশ তারিখের মধ্যে সকলকে স্থলভাগে ফিরে আসতে হবে। তো বন্ধুরা, চলুন এবার এক নজর দেখে নেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের জেরে। এই ঘূর্ণিঝড় মন্থার জেরে মঙ্গলবার থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সকালকার দিকে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এবং নদিয়ার কিছু অংশে বৃষ্টিপাত শুরু হবে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব হবে এবং দমকা বাতাসের সাথে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশের উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বাতাসের গাস্টিং লক্ষ্য করা যাচ্ছে। তবে এই বাতাস উত্তরবঙ্গেও কিন্তু প্রবাহিত হবে।
তো বৃষ্টিপাত মূলত যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং বুধবার সারাদিন বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাতে সমানভাবে বৃষ্টিপাত হবে না, পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত একটু বেশি থাকবে বুধবার সকালবেলার দিকে এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই কটা জেলাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু অংশে আর উত্তরবঙ্গের মালদাহ এবং দুই দিনাজপুরের কিছু অংশে। বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, কালাই, ময়মনসিংহ, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এই হচ্ছে বৃষ্টিপাত বুধবারের আপডেট। এবং বৃহস্পতিবারের দিনও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পূর্ণিয়া, দুই দিনাজপুর এবং মালদাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই বৃষ্টিপাত শুক্রবারের দিনও চলছে, যেটা দেখা যাচ্ছে। শনিবারের দিনও কিন্তু বৃষ্টিপাত চলছে। তবে শনিবারের দিন সকালবেলাতে বাংলাদেশের রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ঢাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ময়মনসিংহতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে দক্ষিণবঙ্গের তুলনামূলক বৃষ্টিপাত কিন্তু সেদিন কমই থাকছে। তো এই গেল বৃষ্টিপাতের আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।